র্যাব বারো সিপিএসসি বগুড়া এবং র্যাব এক সিপিএসি দুই উত্তরার যৌথ অভিযানে বগুড়া জেলার দুপচাচিয়া থানাধীন দেশব্যাপী আলোড়ন সৃষ্টিকারী যে লোটো শোরুমের ম্যানেজার পিন্টু আকন্দ হত্যাকাণ্ড সেই হত্যা মামলার তদন্তে প্রাপ্ত অন্যতম অভিযুক্ত মোহাম্মদ মুক্তার হোসেনকে গাজীপুর জেলার টঙ্গী থানার স্টেশন রোড এলাকা থেকে গ্রেফতার করা হয় র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ান র্যাব প্রতিষ্ঠাকালীন সময় থেকেই দেশের সার্বিক আইন শৃঙ্খলা পরিস্থিতি সমুন্নত রাখার লক্ষ্যে সব ধরনের অপরাধীকে আইনের আওতায় নিয়ে আসার জন্য অগ্রণী ভূমিকা পালন করে যাচ্ছে সংঘবদ্ধ অপরাধ ছিনতাই মাদক ব্যবসা খুন পাচার এবং অপহরণ সহ বিভিন্ন চাঞ্চল্যকর মামলার আসামি গ্রেফতারে র্যাব নিয়মিত অভিযান চালিয়ে আসছে উল্লিখিত মামলার এজাহারের মতে জানা যায় যে ভিক্টিম পিন্টু আকন্দ বগুড়া জেলার দুপচাচিয়া থানার অফিস মোড় সংলগ্ন খন্দকার মার্কেটে তৌফিক এলাহি সুজনের লোটো শোরুমের ম্যানেজার পদে প্রায় বছর পূর্বে থেকে কর্মরত ছিল গত বাইশ ডিসেম্বর তারিখে ক্রয় বিক্রয় শেষে রাত আনুমানিক ঘটিকায় শোরুম বন্ধ করার জন্য মালামাল ঠিক করা এবং পরিষ্কার করার সময় অজ্ঞাতনামা ছয় সাতজন দুষ্কৃতিকারী শোরুমের ভিতরে প্রবেশ করে এবং ভিক্টিমের সাথে কথাবার্তার এক পর্যায়ে ভিক্টিমকে জোরপূর্বক টানা হেচড়া করে শোরুমের সামনে রাখা একটি সাদা হায়েস মাইক্রোবাসে তুলে ফেলে তখন ভিক্টিমের চিৎকার চাচামিচিতে আশেপাশের লোকজন এগিয়ে এলে দুষ্কৃতিকারীরা ভিক্টিমকে অপহরণ করে সেই সাদা হায়েস মাইক্রোবাসে নিয়ে সিও অফিস মোড় হতে নওগাঁ সড়কের দিকে চলে যায় উক্ত সংবাদ পেয়ে ভিক্টিমের পরিবার ঘটনাস্থলে এসে খোঁজখবর করতে থাকে সিসিটিভির ফুটেজ পর্যালোচনা করে দেখা যায় সাদা হায়েস মাইক্রোবাসটি রেজিস্ট্রেশন নাম্বার ঢাকা মেট্রো চক পনেরো বত্রিশ আটষট্টি খোঁজাখুঁজির এক পর্যায়ে ভিক্টিমের পরিবার জানতে পারে বগুড়া জেলার আদমদিঘি থানার ছাতিয়ান গ্রাম ইউনিয়নের কোমরভোগ হতে কোমরপুর গ্রামী পাকা রাস্তার উপরে জৈনের তোফাজল হোসেনের পুকুরের উত্তর পাশে উক্ত সাদা হায়েস্ট মাইক্রোবাসে অপহরণকারীরা ভিক্টিমকে শ্বাসরোধ করে হত্যা করে পালিয়ে গেছে উক্ত স্থানে গিয়ে দেখা যায় ভিক্টিমের নাকে মুখে সাদা স্কচ টেপ লাগানো এবং ভিকটিম শোয়ানো অবস্থায় আছে তার দুই হাত উপরের দিকে দেয়া এবং তার নাক দিয়েও সামান্য রক্ত বের হচ্ছিল সেই সময় গত বাইশ বারো দুই হাজার পঁচিশ তারিখের এগারোটা পঞ্চাশ রাত এগারোটা পঞ্চাশ ঘটিকার পূর্বে যে কোনো সময় ভিক্টিমকে শ্বাসরোধ করে হত্যা করা হয়েছে বলে ধারণা করা হয় উক্ত সংবাদ পেয়ে ঘটনাস্থলে পুলিশ ভিক্টিমের লাশের সুরোথাল প্রস্তুত করে এবং ময়না তদন্তের জন্য বগুড়ার শহীদ জিয়াউর রহমান মেডিকেল কলেজ হাসপাতালে প্রেরণ করে উক্ত ঘটনায় ভিক্টিমের স্ত্রী বাদী হয়ে দুপচাচিয়া থানায় একটি হত্যা মামলা দায়ের করেন যার মামলা নম্বর চোদ্দ তারিখ তেইশ বারো দুই হাজার পঁচিশ ধারা তিনশো চৌষট্টি অবলিক তিনশো দুই অবলিক চৌত্রিশ পেনাল কোড আঠারোশো উক্ত ঘটনার পর থেকেই অজ্ঞাত আসামিগণ পলাতক ছিলেন ঘটনার রহস্য উদ্ঘাটনের জন্য র্যাব বারো সিপিএসসি বগুড়া তদন্ত শুরু করে এবং তদন্তের এক পর্যায়ে বিভিন্ন প্রত্যক্ষদর্শী এবং পুলিশের মাধ্যমে প্রাপ্ত সন্দিগ্ধ কিছু অভিযুক্তের প্রতি গোয়েন্দা নজরদারি বৃদ্ধি করে এরই ধারাবাহিকতায় গোয়েন্দা তথ্যের ভিত্তিতে আটাইশ বারো দুই তারিখে আনুমানিক রাত দশটা পঁয়তাল্লিশ মিনিটে র্যাব বারো সিপিএসি বগুড়া এবং র্যাব এক সিপিএসি দুই উত্তরার একটি চৌকস যৌথ আভিযানিক দল গাজীপুর জেলার টঙ্গি পূর্ব থানা থানাধীন স্টেশন রোড এলাকায় অভিযান পরিচালনা করে উক্ত মামলার তদন্তে প্রাপ্ত অন্যতম প্রধান অভিযুক্ত মোহাম্মদ মুক্তার হোসেন পিতা মোহাম্মদ আহাদ আলী মাতামৃত আকলিমা বেগম ঠিকানা কনকাই থানা দুপচাচিয়া জেলা বগুড়াকে গ্রেপ্তার করতে সক্ষম হয় উক্ত ঘটনার প্রেক্ষিতে গত ছাব্বিশ বারো দুই হাজার পঁচিশ তারিখে সিপিএসসি বগুড়া র্যাব বারো এবং র্যাব চার সিপিএসসি মিরপুরের এবং র্যাব তেরো সিপিএসসি সিপিএসসি তিন গাইবান্ধার যৌথ অভিযানে একই মামলার প্রাপ্ত অপর এক আসামি মোহাম্মদ জেলহজ আলী পিতা মিঠু প্রামাণিক মাতা মৃত পপি বেগম ডিম শহর ওয়ার্ড নাম্বার এক থানা দুপচাঁচিয়া জেলা বগুড়াকেও গ্রেফতার করতে সক্ষম হয় প্রাথমিক জিজ্ঞাসাবাদে জানতে পারা যায় অনলাইন জুয়া খেলাকে কেন্দ্র করে এই অপহরণ এবং হত্যাকাণ্ড সংগঠিত হয়েছে অভিযুক্তের বর্ণনা মতে ভিকটিম অনলাইন জুয়ার প্ল্যাটফর্ম ওয়ান এক্স বেড মেল বেড ইত্যাদি এজেন্ট ছিলেন এবং অভিযুক্ত ব্যক্তিরা সবাই অনলাইন জুয়ার মাধ্যমে বড় অঙ্কের টাকা নষ্ট করেছেন বা খুঁজেছেন অভিযুক্ত মুক্তার নিজেও প্রায় ছয় থেকে সাত লক্ষ টাকা হারিয়েছে অতপর তাদের সেই গ্রুপটা ভিকটিমকে চাপ দিতে থাকে চাপ প্রয়োগ করার মাধ্যমে উক্ত ওয়ান এক্স বেড বা মেল বেটের এজেন্সি তাদের কাছে নেয়ার পরিকল্পনা করে এবং সেই পরিকল্পনা মোতাবেক তারা ভিক্টিমকে অপহরণ করে এবং অপহরণের এক পর্যায়ে নাকে মুখে পেঁচিয়ে শ্বাসরোধ করে হত্যা করে গ্রেপ্তারকৃত আসামিকে পরবর্তী আইনানুক ব্যবস্থা গ্রহণের নিমিত্তে বগুড়া জেলার দুপচাঁচিয়া থানায় হস্তান্তর করার কার্যক্রম প্রক্রিয়াধীন আছে র্যাবের এই ধরনের অভিযান চলমান থাকবে এবং ভবিষ্যতে আরও জোরদার করা হবে আইন শৃঙ্খলা বাহিনীর এ ধরনের তৎপরতা বাংলাদেশকে একটি অপরাধ মুক্ত দেশ হিসেবে গড়ে তুলতে পারবে বলে আমরা দৃঢ়ভাবে বিশ্বাস করি ধন্যবাদ সবাইকে আসসালামু আলাইকুম